নমস্কার, the report এ আপনাদের স্বাগত। ফের সোদপুরে আর্থিক প্রতারণার অভিযোগ। কোটি টাকা প্রতারণা করে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত মহিলা। ঘোলার তালবান্দা কামালগাতি এলাকায় মূলত নিম্ন আয়ের মানুষের বসবাস। বেশ কিছুদিন আগে এখানে এসে বসবাস শুরু করেন জনৈক আরতি রায়। ধীরে ধীরে মহিলা এলাকার বাসিন্দাদের সাথে আলাপ জমিয়ে তাদের টাকা দ্বিগুণ করে দেওয়ার টোপ দিয়ে টাকা তোলার ব্যবসা ফেঁদে বসে। অতি দরিদ্র মহিলারা সাধ্যমতো টাকা প্রতি মাসে আরতির কাছে জমা রাখত বলে জানা গেছে। কিন্তু গতকাল রাত থেকেই স্থানীয়রা লক্ষ্য করে আরতি রায় বাড়িতে নেই, তার সাথে ফোনেও যোগাযোগ করা যাচ্ছে না। তারপর আজ সকাল হতেই টাকা হারাবার কষ্টে তীব্র ক্ষোভে ফেটে পড়েন প্রতারিত মহিলারা। আরতি রায়ের ফাঁকা বাড়িতে চলে ব্যাপক ভাঙচুর। সেই উত্তেজনার ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়।
স্থানীয় মহিলাদের কথা শুনে আশেপাশের মহিলারাও টাকা রাখা শুরু করেছিল অভিযুক্ত বা পলাতক আরতি রায়ের কাছে। স্থানীয় মহিলাদের দাবি, প্রায় কোটি টাকা প্রতারণা করে পগার পার হয়েছে আরতি। শুনবো প্রতারিত মহিলাদের বক্তব্য।
আমাদের কোনো ইন্টারেস্ট কিছু দেয়নি। বলছে যে তুলে দে লোন, 50,000 তুলে দে, তো 20,000 টাকা দেবো। দিয়েছি, এখন আমাদের এক টাকাও দেয়নি। আর ঘরে যা জমানো ছিল তাও সব নিয়ে গেছে।
আচ্ছা,
বলছে সুদ দেবো, তা আমাদের কিছু দেয়নি সুদ।
পালিয়ে গেছে।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা আমাদের বলেছিল যে আমরা বাসন মেজে খাই, বলেছিল যে তোমাদের কিছু সুদ দেবো, তাই সেইভাবে লোভ দেখিয়ে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ সব শেষ করে দিয়ে গেছে।
কতজনের থেকে নিয়েছে এরকম? তাও কি পালিয়ে গেছে? আপনারা কি চাইছেন? আপনারা
সব মিলিয়ে রাজ্যে যে অস্থির পরিস্থিতি তৈরির ষড়যন্ত্র চলছে, আরতি রায়ের ঘটনাও তার ব্যতিক্রম নয়। কোনো বড় চক্রের সাথে যুক্ত না থাকলে অভিযুক্ত এত বড় আর্থিক প্রতারণা করার সাহস পেত না। এখন দেখার পুলিশি তদন্তে কেঁচো খুঁড়তে কেউ টেনা বার হয়ে আসে। ঘোলা থেকে রাজা দে, the report. Joy Hind.